রাতের অন্ধকারে এলাকার এক বড় ময়দান ঘেরাও করে ছাই ফেলে দখল করে নিচ্ছে ইস্কো কর্তৃপক্ষ। এমনই অভিযোগ বার্নপুর ইস্কো কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, আসানসোল পৌর নিগমের 97 নম্বর ওয়ার্ডের নাকড়াসোতা ময়দানটি রাতের অন্ধকারে ইস্কো কর্তৃপক্ষ দখল করে নিচ্ছে। এই অভিযোগ তুলেছেন নাকড়াসোতার গ্রামবাসীরা। তারা বলেন,
এবং আমরা চাই এখানে এটা এনওসি দিয়ে এই মাঠটাকে আমাদের যেন মুক্তি করে দেয়।
হ্যালো, আপনার এই মাঠে
এবং ওরা বাউন্ডারি দিয়ে ওদের যে মাঠ ছেড়ে দিয়ে ওরা বাউন্ডারি দিতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মাঠ ওদেরকে দিতে হবে।
এটা কি অ্যাকচুয়ালি কি ইস্কোর জায়গা ছিল না ছিল না?
ইস্কো বহুদিন থেকে ইস্কোরই ছিল, মানে ইস্কো পরে আবার অ্যাকুইজিশনও করেছিল, কিছু পার্ট অ্যাকুইজিশন করেছিল। যখন স্কুলটার কিছুটা জমি অ্যাকুইজিশন করে তখন অ্যাকুইজিশনও করেছিল। অ্যাকুইজিশন করার পরে কিন্তু ওর পজিশন কোনো দিনই নেই। পজিশন আমাদের ফুটবল মাঠ হিসেবে, নাগরসদা ফুটবল মাঠ হিসেবে রেকর্ডও আছে, কিন্তু এখানে দেখেন মানে ম্যাপে যা দেখেন নাগরসদা ফুটবল মাঠ আছে, ফুটবল গ্রাউন্ড। কিন্তু ব্যাপার হলো আমাদের স্কুলের তো একটা মাঠ ছিল, সেই স্কুলের মাঠটা ওরা দেবো বলেছিল, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত দেয়নি। ভেতরে যে জায়গাটা দিয়েছে, বাউন্ডারির ভেতরে জায়গা আছে, ওখানে একটা সুইমিং পুল করে দিয়েছে। আর যে জায়গাটা দিয়েছে সেই জায়গাটা হচ্ছে পুকুর, ওটা কনভার্সনও করা হয়নি, কিছু নেই। কিন্তু আমরা স্কুলটা করে নিয়েছি, মেনে নিয়েছি স্কুলটা ঠিক আছে, ওরা মডারাইজেশনটা আটকায়নি, যেহেতু মডারাইজেশনটা আমরা আটকাইলাম না, ওখানে স্কুলটা করে দিয়েছি, কিন্তু আমাদের মাঠটা তো দিতে হবে। মাঠ না দিলে আমরা কিছুতে ছাড়বো না। ওরা মাঠ আমাদেরকে দিয়ে দাও, ওদের তো কমিটমেন্ট আছে এবং এগ্রিমেন্ট আছে, সেটা আমাদের মাঠ দিতে হবে। সেগুলো আমাদের পেপার সব দেখাবো, স্কুলের মাস্টার আসুক, আপনাকে সব পেপার দেয়।
তো এখন যদি ইস্কো কর্তৃপক্ষ যদি না দিতে চায় তো আপনারা কি করবেন?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, বৃহত্তর আন্দোলনে যাবো, এবং তাতে যা হয় আমাদের কোর্ট হবে, যা হবে সেসব আমরা করবো, এবং আইনত যা করার আমরা করবো।
যে সারমারি স্কুলটা ছিল, সেই সারমারি স্কুলটা এখানে স্থানান্তরিত করা হয়। এবং এই যে মাঠটা দীর্ঘদিন ধরে স্কুলের এবং আমাদের গ্রামের মানুষ, শুধু গ্রামের মানুষ না, আমাদের বড় দিঘার আছে, আশেপাশের ছোটো দিঘারে আছে, সবাই এই মাঠটা ব্যবহার করে। এবং ইদানিংকালে ইস্কো বলছে মাঠটা আমার, কিন্তু ওনার কাছে কোনো কাগজপত্র নেই। আমরা বারবার বাধা দিয়েছিলাম, বাধা দেওয়ার পর একটা মীমাংসা হয়েছিল যে একটা জায়গায় একটু পোর্শন ছেড়ে দিলে ওনাদের সুবিধা হবে। সেই মতো গ্রামের মানুষ বললো ঠিক আছে, যদি তোমাদের এটা সুবিধা হয় তোমরা ওই জায়গাটা ব্যবহার করো, বাট মাঠটা আমরা খেলার স্বার্থে ছেড়ে দিচ্ছি। এটা মৌখিকভাবে একটা কথাবার্তা হয়েছিল। হঠাৎ কাল রাত্রেবেলায় প্রায় একটা সময় আমাদেরই ছেলে, গ্রামের ছেলে এখানে ডিউটিতে ছিল, তারা দেখেছে যে ইস্কো গেট থেকে 10টা গাড়ি ওরা প্রি প্ল্যান করেছিল, আগে থেকেই ঠিক করেছিল যে এরা এখানে ফেলবো মালটা, কেননা যেভাবে ফেলেছে তাতে বোঝা যাচ্ছে।
10টা গাড়ি, সাথে ইস্কো আধিকারিক ছিলেন, সাথে সিআই সাহেব ছিলেন, মাঠে ডাম্প করে চলে যায়। তো এটা একটা যেটা করছে একটা গ্রামের প্রতি নির্যাতন, হ্যাঁ, সেটা কোনোভাবেই মানা যায় না। এটা কতদূর আন্দোলনে যাবে সেটা আগামী দিনেই বলবো।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ইস্কো যে ডাস্টটা ফেলেছে ডাস্টটা নিয়ে যাক, আর এটা ইস্কো করতে পারে আসুক, এখানে আসুক, উনি কোন স্পর্ধায় যে এখানে ডাম্পিং করে গেল। এটা আমাদেরকে কথা দেওয়ার পরও মানুষ রাত্রে ঘুমোয়, আর সে সময় চোরের মতো এসে এখানে ডাম্পিং করে যাবে, এটা মানা যায়? এক তো গ্রামে যেটা বলেছিল যে কলের ব্যবস্থা, কলের পাইপলাইন ফেলে গেছে, কিন্তু কলটা এখন ব্যবস্থা করেনি। হ্যাঁ, কমিউনিটি সেন্টার সেটা ব্যবস্থা করেনি, আর এখানে ডাম্প করে যাবে, এটা গ্রামের মানুষ মানেনি। আগামী দিন আমরা গেটটা পুরো জাম করে দেবো, এখানে আমরা কোনো গাড়ি টাড়ি চলতে দেবো না।
তো ইস্কো কর্তৃপক্ষ আপনাদের সাথে কি এখন কোনো কথাবার্তা বলেছেন?
না, এখনো কোনো কথাবার্তা বলিনি। আমরা জমায়েত হয়েছি গ্রামের মানুষ। আমি তো শুনলাম সকালবেলা, রাত্রে ঘুমিয়ে গেছিলাম, রাত্রে ফোন করেছিল, বুঝতে পারিনি আমি। হ্যাঁ, সকালবেলা খবর পেলাম, খবর পেয়ে এলাম, সবাই জমায়েত হয়েছে আমরা। এটা আজকে যা হবে চরম নিষ্পত্তি হবে আজকে।
তো এখনো ইস্কো কর্তৃপক্ষ আপনাদের সাথে এখনো পর্যন্ত কোনো ম্যানেজমেন্ট বা কোনো কেউ আপনাদের?
না, কেউ আসেনি। আমরা থানায় খবর দিয়েছি, হ্যাঁ, থানা পুলিশ আসুক, আমরা প্রয়োজন বললে না, প্রয়োজন পড়লে আমরা গ্রামের স্বার্থে। এবং আপনারা জানেন যে আমরা নাকাড়াসোতা মানুষ এখানে থাকি, একমাত্র ডাস্ট ছাড়া অন্য কিছু সম্বল নেই। অথচ ফ্যাসিলিটি বলতে কি, যেহেতু এটা আপনার ইস্কো কর্তৃপক্ষের আন্ডারে আমরা শুনেছি যে গ্রামগুলো, যে গ্রামগুলো আছে 5 কিলোমিটারের মধ্যে যদি থাকে সেগুলো নানা রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, কিন্তু নাকড়াসোতা গ্রামকে কী সুযোগ সুবিধা দিয়েছে তারা এসে বলুক এটা।